এক কোটি এক কোটি সাতাশি লক্ষ টাকা net collection, not that gross, net collection এই টাকাটা এসছে। তাহলে গ্রস কালেকশন কত টাকা এসছে মিলিয়ে নাও, মিলিয়ে নাও বন্ধু। ডে থ্রির গ্রস কালেকশন কত টাকা এসছে? ডে থ্রির গ্রস কালেকশন অলমোস্ট তিন কোটি টাকা ছুঁই ছুঁই কালেকশন এসছে। ইয়েস বন্ধুরা, দু কোটি আশি লক্ষ টাকার কাছাকাছি কালেকশন এসছে এবং Net Collection ওটা এসছে, ঠিক আছে? মানে আড়াই কোটি থেকে দু কোটি আশি লক্ষ টাকার গ্রস কালেকশন এসছে। অফিসিয়ালি Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স জানিয়ে দিয়েছে ডে থ্রি Net Collection এক কোটি সাতাশি লক্ষ টাকা, অলরেডি দেবদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এবার ব্যাপার হচ্ছে এই তিন দিনের কালেকশনটাকে জোড়ো, এবার এবার এই তিন দিনের কালেকশনটাকে যদি জোড়ো তাহলে সেভেন পয়েন্ট জিরো সেভেন করোড়ের Net Collection দেখতে পাবে তোমরা। আর ডে টু এর কিন্তু আর্লি এস্টিমেটই আমরা জানি, ডে টু এর কিন্তু অফিসিয়াল ফিগার আমরা জানি না, Net Collection অবভিয়াসলি আরো বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা তাও আর্লি এস্টিমেটটাকেই অ্যাকিউরেটলি ধরে চলছি যে ওটাই আমাদের কালেকশন, ওর থেকে বাড়বে না। এই কালেকশনটা ধরেও যদি চলি, প্রথম দিনে দু কোটি দশ লক্ষ টাকা এবং সেটাকে পরবর্তীকালে সেটার মানে ফাইনাল ফিগার এসছে দু কোটি আঠারো লক্ষ টাকা ফাইনাল Net Collection. দ্বিতীয় দিনে কিন্তু তিন কোটি তিন লক্ষ টাকার কালেকশন, দু তিন তিন কোটি দু লক্ষ টাকার কালেকশন দেখানো হয়েছিল এবং সেইটা কিন্তু আর্লি এস্টিমেট ছিল। এবার সেটা তিন কোটি বিশ লাখ টাকাই হওয়া উচিত অ্যাকচুয়ালিতে হিসাব অনুযায়ী দেখতে গেলে, যদি আগের দিনের মতন করে আমরা কাউন্ট ডাউন করি, কিন্তু সেটা কিন্তু আমরা নাই করলাম, ছাড়ো আমরা ওই টাকাটা ছেড়ে দিলাম। আমরা ধরলাম যে তিন কোটি দু লক্ষ টাকাই কিন্তু Net Collection হয়েছে ডে টু। এবং ডে থ্রি, ডে থ্রিতে কিন্তু অলরেডি Net Collection কত হয়েছে সেটা জানিয়ে দেওয়া হয়েছে এক কোটি সাতাশি লক্ষ টাকা। এবং এই কম্বাইন্ড কালেকশনটা সাত কোটি সেভেন সিআর ক্রস, সাত কোটি সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা আমি মানে খানা পিনাকে নিয়ে ছোড় দিয়া Net Collection শুধুমাত্র নেট নেট Net Collection শুধুমাত্র সাত কোটি প্লাস এবং গ্রস কালেকশন দশ কোটি প্লাস। আজকের ডেটে যা রেসপন্স আছে তাতে আজকের ডেটের যা কালেকশন হবে সেটা সব কিছুর ঊর্ধ্বে চলে যাবে, সব কিছুর ঊর্ধ্বে চলে যাবে। এবার তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি যে কি মনে হচ্ছে আজকের ডেটে মানে দশ কোটি গ্রস কালেকশন, আজকের ডেটে ছবিটা মোটামুটি গ্রস কালেকশনে শুধুমাত্র বলছি তেরো কোটি টাকা তুলতে পারবে না? আমার তো মনে হয় আরামসে তুলতে পারবে, কারণ পনেরোই আগস্টে যা রেসপন্স ছিল আজকে সেম রেসপন্স। তো আজকে মিনিমাম তিন কোটি টাকার গ্রস কালেকশন তো আসাই উচিত, গ্রস বলছি গ্রস, যেটা কিন্তু সাড়ে চার কোটি টাকা অবধি যেতে পারে। হ্যাঁ, চারশো আশিটা শোজ হাউসফুল আছে, চারশো আশিটা শোজ হাউসফুল আজকে। মানে আমি কিন্তু গ্রাম বাংলা মিলিয়ে, অনেকে বলবে এত শোই চলছেই না, এত শো নেই, ভাই তুমি জানোই না কোথায় বেড়াচাপা বলে একটা জায়গায় ধূমকেতু চলছে এবং সেখানে সেটা মারাত্মক লেভেলে হাউসফুল হচ্ছে, ভাবতে পারো? এই জায়গাগুলো জানো, পাঁশকুড়া, বাগনান, আন্দুল, এই জায়গার হলগুলোর যে কি রেসপন্স সেগুলো আমরা কেউ জানি না। এরকম প্রচুর জায়গা রয়েছে, ত্রিবেণী রয়েছে, টিটাগড় রয়েছে, দীঘা রয়েছে, ঠিক আছে, মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, বাঁকুড়ার ভিতরেও হল রয়েছে, মানে বাঁকুড়া নেই, সরি বাঁকুড়ার ভিতরে হল নেই কোনোভাবে না, বাঁকুড়াটা সত্যিই নেই, যেটা নেই সেটা নেই, মিথ্যা কথা বললে লাভ নেই। এরকম প্রচুর জায়গা রয়েছে, আদিসপ্ত গ্রাম রয়েছে, ঠিক আছে, পান্ডুয়া রয়েছে, কত বলবো কত বলবো, এরকম প্রচুর ছোট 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 হলস রয়েছে যেগুলো কিন্তু কোনোভাবেই বুকমাইশোয়ের অন্তর্গত নয়, তাই তুমি জানতেই পারছো না সেই হলে কি কালেকশন হচ্ছে। আচ্ছা, এবার তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে অলরেডি একটা নতুন সিনেমা হল খুলেছে thanks to SVF, যে হুগলিতে আরও একটা সিনেমা হল খুললো তারকেশ্বরের বুকে, তারকেশ্বর বাবার থান, সেই বাবার স্থানে আর কি অ্যাকচুয়ালিতে একটা সিনেমা হল খুলেছে এসভিএফ সিনেমা তারকেশ্বর। সেই সিনেমা হলের রেসপন্সটা তোমরা জাস্ট দেখো, আজকের রেসপন্সটা তোমরা জাস্ট দেখো ভাই, that's the power of megastar Dev and the lady superstar একসাথে আসার। শুভশ্রী গাঙ্গুলি অ্যান্ড দেব একসাথে এলে এইগুলো ঘটনা ঘটে ভাই। মানে একটা হল ওপেনিং হতে পারলো না, সেই হলটা হাউসফুল, সেই হলটা হাউসফুল, হাউসফুলই মেরে যাচ্ছে, হাউসফুলই মেরে যাচ্ছে। That's the power of কি the megastar Dev, the ultimate box office Badshah, not a king only, he is the Badshah, ঠিক আছে? তো হিউমঙ্গাস কালেকশন আজকের ডেটে আমার তো মনে হয় যে তেরো কোটি টাকার কাছাকাছি, তেরো থেকে চোদ্দো কোটি টাকার কাছাকাছি গ্রস কালেকশন যাবে। আর যদি চোদ্দো কোটি টাকার কাছাকাছি গ্রস কালেকশন চলে যায় তাহলে ধরে রাখো ভাই দশ কোটি টাকার কাছাকাছি Net Collection. ভাই চার দিনে দশ কোটি টাকার Net Collection, হ্যাঁ মুখের কথা নাকি ভাই? সত্যি দেবদা তোমাকে একটা স্যালুট। দশ কোটি টাকার তোমার আগে লাইফ টাইম কালেকশন হতো সিনেমার, এখন তুমি সেটা চার দিনে নিয়ে আসো। টেরিফিক ভাই, টেরিফিক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।